কি অবস্থা তোমাদের? আজকে আমি আলোচনা করব মাওলানা ভাসানী ভর্তি পরীক্ষা দুই হাজার আঠারো উনিশ সেশনের হায়ার math অংশ নিয়ে। তোমরা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো অথবা ফেসবুক ফলোটিকে ফলো দিয়ে পাশে রাখতে পারো এবং আমাদের গুরুত্বপূর্ণ যে এডমিশন ক্লাসগুলো হবে সেগুলো তোমরা ফলো করতে পারো। তো চলো ম্যাথগুলো শুরু করি। প্রথমত এখানে যে ম্যাথটা দিচ্ছে যে minus one one minus two one হলে এ ইনভার্স কত, খুব ইম্পর্টেন্ট একটা math. তো এই ম্যাথগুলো আমরা কীভাবে শর্টকাটে করতে পারবো? প্রথম কথা হচ্ছে তুমি এখানে মুখ্য কর্ণগুলোকে তাদের জায়গাগুলো চেঞ্জ করে দাও, ওয়ান মাইনাস ওয়ান, আর এখানে গৌণ কর্ণ যেটা আছে যে এই পাশেরটা সেগুলো কী করবো আমরা জাস্ট চিহ্ন চেঞ্জ করবো, বুঝছো? এই পর্যন্তই কাজ। এবং তার পাশে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ আছে, এটাকে তার মান দিয়ে ভাগ দিতে হবে। এটা মানটা কত বলতো? মান হচ্ছে দেখো মাইনাস ওয়ান প্লাস টু অর্থাৎ ওয়ান, ওয়ান দিয়ে ভাগ দিলে তো এটাই আসবে, তাই না? এটা হচ্ছে আনসার। তাহলে one minus one two minus one এটা কোথায় আছে সেটা হচ্ছে আনসার, তার মানে এক নম্বর উত্তর। এরপরে দেখো ln x ln y ln z, পর ln two x ln two y ln two z ln three x ln three y ln three z. এই টাইপের ম্যাথগুলোতে আমরা কিন্তু জানি উত্তরটা হচ্ছে জিরো হয়। এখন বলতে পারো কীভাবে জিরো বানালাম? জিরো বানানোর নিয়মটা হচ্ছে তুমি কী করবে জানো, যে নতুন করে কলাম বানাবা। কীভাবে বানাবো আমরা? প্রথম কলামটাকে এমনভাবে বানাবো যেন এরকম মনে হয় যে প্রথম কলামকে দ্বিতীয় কলাম দিয়ে ভাগ দিচ্ছি, অর্থাৎ এটা কিন্তু দাঁড়াচ্ছে লন এক্স বাই ওয়াই। তারপর এটা কি দাঁড়াচ্ছে ln two x by two y, অর্থাৎ এটাও কিন্তু লন এক্স বাই ওয়াই আসবে, আর এটা কি আসবে লন এক্স বাই ওয়াই। তারপর এটা খেয়াল করে দেখবা লন ওয়াই বাই জেড, তারপর এটা লন ওয়াই বাই জেড, তারপর এটা কি লন ওয়াই বাই জেড, আর বাইগুলো কিন্তু সেম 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 থাকবে, এটা আমি কিছু করবো না। এখন তুমি যদি প্রথম কলামে লন এক্স বাই ওয়াইটা কমন নাও, এটা কিন্তু ওয়ান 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 আসতেছে এবং এখানে কিন্তু ওয়ান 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 আসতেছে, আর দুইটা কলাম যদি কোনো কারণে সেম হয়ে যায় আমরা কিন্তু জানি তার মানটা হয়ে যায় কত, জিরো হয়ে যায়। এক্স অক্ষের সমান্তরাল এবং এত এবং এত রেখাদের ছেদ বিন্দুতে যায় এরূপ রেখা সমান্তরাল সমীকরণ কত? তো এই টাইপের ম্যাথগুলো যে কাজ করা করা লাগে, এখানে কিন্তু ওয়াই অক্ষ সমান্তরাল বলতে পারে, এবং আরেকটা এটার আরেকটা টাইপ আছে সেটা হচ্ছে কি যে মূল বিন্দুগামী, তাই না? এই তিনটা। এখন বলছে এক্স অক্ষ সমান্তরাল, তাহলে এক্স সমান্তরাল বলতে আমরা চিত্রটা আঁকি একটু। এটা এক্স অক্ষ সমান্তরাল বলতে এই রেখাগুলো হয় এবং এই রেখাগুলো কিন্তু আমরা ওয়াই ইকুয়ালস টু বি বুঝি, এখানে কোনো এক্স আছে না। তার ঠিক চিন্তাটা করা লাগবে এই দুটি ইকুয়েশন থেকে কীভাবে আমরা এক্স এর মানটাকে ভ্যানিশ করতে পারি, অপনয়ন প্রতিস্থাপন করে বিয়োগ করে দাও এক্স ভ্যানিশ হয়ে যাবে। যদি বিয়োগ করে দিই তাহলে কিন্তু মাইনাস ফোর হয়ে থাকতেছে, ঠিক আছে, প্লাস টু ইকুয়ালস টু কিন্তু জিরো। তার মানে এখানে যে ওয়াই এর মানটা আসছে সেটা কিন্তু পজিটিভ হাফ, অর্থাৎ two y minus one equals to কি জিরো, তাই না? যদি এবি রেখাংশ সি বিন্দুতে ওয়ান is to T অনুপাতে অন্তর্বিভক্ত হয়ে যায় তবে নিচে কোনটা সত্য হবে? আমরা চিন্তা করি, এর ছিল এবি অন্তর্বিভক্ত মানে কি মাঝখানে কে করছে সিটা, কতটুকু ওয়ান is to two অনুপাতে। তাহলে আমরা কিন্তু বলতে পারতেছি A C is to B C equals to কিন্তু ওয়ান is to two, অর্থাৎ AC by B C equals to কি ওয়ান is to two. তাহলে আমরা কিন্তু বলতে পারছি টু এসি ইকুয়ালস টু কি বিসি, তাই না? বাট এই ফর্মেট এখানে কোথাও নাই, এখানে আলোচনা করা হয়েছে এবি এবং বিসি নিয়ে, তাই না? তাহলে চিন্তা করো এবি মানে কি তিন না? তাহলে এবি is to যদি আমরা বিসি চিন্তা করি সেটা কিন্তু থ্রি is to two হয়ে যাবে, কারণ এবি তো সবটা এসি প্লাস বিসি চিন্তা করতে হবে। তার মানে আমরা কিন্তু বলতে পারতেছি যে A B by B C equals to কি হয়ে যাবে বলতো? থ্রি বাই টু, অর্থাৎ টু এ বি সমান সমান হচ্ছে থ্রি বিসি। তাহলে এই পার্ট কোথায় আছে? Two B equals to three B C প্রথমটাতে, এটা হচ্ছে আনসার। ওকে, খেয়াল করো এই ম্যাথটা কীভাবে করবো আমরা। আচ্ছা, x square equals to one plus two Y K পোলার সমীকরণে কনভার্ট করো। প্রথম কথা হচ্ছে একটু চিন্তা করা লাগবে। আমরা এক্স স্কোয়ার প্লাস যদি এখানে ওয়াই স্কোয়ারটা আনি তাহলে কিন্তু আমরা এই পাশে কিন্তু ওয়াই স্কোয়ারটা যোগ দেওয়া লাগবে। এখন বলতে পারো কেন করছি? এই ম্যাথটা সুন্দর করে সলভ করার জন্য কিন্তু এই টেকনিকটা করতেছি আমরা। আমরা এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা রাখলাম আর এখানে কিন্তু one plus y whole square হয়ে যাচ্ছে। এখন চিন্তা করো তো ভাইয়া যে এটা মানে কি আর স্কোয়ার না, এবং এটা মানে কিন্তু ওয়াই মানে কি ছিল আর সাইন থিটা হোল স্কোয়ার দিয়ে দিলাম। তুমি যদি রুট করে দাও তাহলে আর এর মানটা কি হয়ে যাবে one plus r sine theta, তাই না? এখন তুমি যদি সাইড চেঞ্জ করে আরটা কমন নাও তাহলে কিন্তু one minus sine theta equals to কি হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। আশা করি বুঝছো ম্যাথটা, এত কিন্তু কঠিন না, বাট একটু technical. Two x square plus two y square plus three x plus eight y plus c equals to zero. বৃত্তটা যদি এক্স অক্ষকে স্পর্শ করে তো সি এর মানটা কত? এক্স অক্ষকে স্পর্শ করা মানে কি c equals to g square. এখন জি বা মাইনাস জি বের করবো, এটা তো বৃত্তের আদর্শ রূপ হওয়া লাগবে। আগে আদর্শ রূপ নেওয়ার জন্য আমাকে কিন্তু দুইতে ভাগ দেওয়া লাগতেছে। আচ্ছা দুইতে ভাগ দিই, দুইতে ভাগ দিলাম, তাহলে four y plus c equals to zero হয়ে গেল। এখন আমাকে বলো কেন্দ্র কি ছিল? মাইনাস জি মাইনাস এফ, এবং কেন্দ্র বের করার টেকনিক ছিল এক্স এর সহগটাকে মাইনাস টুতে ভাগ দিতে হবে, তাই না? তাহলে মাইনাস থ্রি বাই ফোর হয়ে যাবে, এবং ওয়াই এর সহগটাকে যদি আমরা মাইনাস টুতে ভাগ দিই তাহলে কিন্তু আমরা এফ এর মানটা পাচ্ছি, মাইনাস ফোর মানটা পাচ্ছি। তাহলে সি যেহেতু জি স্কোয়ার বলা ছিল তাহলে কিন্তু minus three by four whole square হয়ে যাচ্ছে, অর্থাৎ নাইন বাই ষোলো হয়ে যাচ্ছে, তাই না? তো এই উপবৃত্তটার উৎকেন্দ্রিকতা আসলে কত হবে? উৎকেন্দ্রিকতা মানে কি ই। আচ্ছা যেহেতু এ বড় তাহলে সূত্র কি হবে? One minus b square by a square, তাই না? আর উপবৃত্তের ক্ষেত্রে কিন্তু আমি বলছিলাম এত চিন্তা করা লাগবে না, যেটা ছোট হবে সেটা উপরে দিবা, ছোট বলতে কি স্কোয়ারে ছোট, অর্থাৎ সাত ছোট, আর ষোলো হচ্ছে বড়, নিচে দিয়ে দেবো আমরা। তাহলে এখানে ষোলো থাকে, এখানে কি থাকে? নয় থাকে, অর্থাৎ উত্তর হয়ে যাবে থ্রি বাই ফোর। এখন যদি পরের ম্যাথটা দেখি, এই অধিবৃত্তের অসীমতট সমীকরণটা কত হবে? অসীমতট রেখার সমীকরণ হচ্ছে ওয়াই ইকুয়ালস টু কি plus minus b by a x. তাহলে বি কি ছিল বলতো? বি ছিল ওয়াই স্কোয়ারের নিচে এটা থাকবে বি স্কোয়ার, অর্থাৎ ফোর, এ কত? পাঁচ, এখানে দিলাম এক্স, তাহলে y equals to four by five x হয়ে গেল। এখন দেখি পরের ম্যাথটা limit x tends to infinity x plus four by x minus four এর মানটা আসলে কত? লিমিটের ম্যাথগুলো শর্টকাট ছিল কি উপরে নিচে সর্বোচ্চ পাওয়ারের সহগ অনুপাত, সবগুলো তো এক্স ওয়ান এক্স ওয়ান, তাহলে উত্তর কোথায় যাবে? ওয়ান বাই ওয়ান, অর্থাৎ ওয়ান। এখন যদি y equals to ln x cube হয়ে যায় তো ডি বাই ডিএক্স এর মানটা কত? তাহলে আমি যদি ডিডিএক্স করতে চাই একবার তাহলে কিন্তু লন এক্স ফর্মেটে চিন্তা করতে হবে, তাহলে কি ওয়ান বাই এক্স, এটি কি এক্স ছিল না, তাকে আবার ডিডিএক্স করতে হবে, অর্থাৎ থ্রি এ এক্স স্কোয়ার হয়ে যাবে। তাহলে এ এ ভ্যানিশ আর একটা এক্স একটা এক্স ভ্যানিশ, অর্থাৎ থ্রি বাই এক্স হয়ে যাবে। এই ইন্টিগ্রেশনের ম্যাথটা কেমন করবো? আমরা একটা শর্টকাট জানতাম যে দেখো ইন্টিগ্রেশন দেওয়ার পর নিচে তোমার যদি মেইন ফাংশন থাকে আর উপরে যদি তার ডিডিএক্স ফাংশন থাকে, উত্তর হয়ে যায় লন মেইন ফাংশন, তাই না, প্লাস সি। এটা তো এরকমই, কেন? কারণ এই one plus e to power x এর ডিডিএক্স কিন্তু এটা, তার উত্তর কি দাঁড়াচ্ছে? উত্তর হচ্ছে one plus e to the power x plus c.
এখন এই math টা দেখো, এই math টা কিন্তু আমাদের একাডেমিক পার্টে কিন্তু অনেক বড় করে করতাম, বুঝছো? তাহলে এভাবে কিন্তু আমাদের করা যাবে না। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের অপশন টেস্ট করা উচিত। আমরা প্রথম থেকে অপশন টেস্ট করবো। আমরা কি এটা জানি যে ডিডিএক্স এবং ইন্টিগ্রেশন হচ্ছে পরস্পর উল্টা? অর্থাৎ এখানে যদি আমরা উল্টা হবে এই অপশনগুলোকে যদি কোনো কারণে ডিডিএক্স করি তাহলে কিন্তু ভ্যালুটা চলে আসবে। তাহলে সব অপশনগুলোকে আমরা ডিডিএক্স করে দেখবো, যেটা মান আছে e to the power x into sine x, সেটা হচ্ছে আনসার। তাই প্রথম থেকে আমরা চেক করি e to the power x by two sine x minus cos x, এটাকে এটাকে আমি চিন্তা করতে পারি না ওয়ান বাই টুটাকে সামনে রেখে e x sine x minus e x cos x. এখানে তো যদি ডিডিএক্স করি এটাও ইউভি এটাও ইউভি, তাই না? হাফ হাফই থাক, আমি ডাইরেক্ট ডিডিএক্স করে ফেললাম এখানে। তাহলে ইউকে সামনে রেখে যদি ভি এর করি তাহলে কজ এক্স আসবে, প্লাস সাইনকে রেখে যদি করি তাহলে e to power x sine x আসলো। এখন মাইনাসের কাজটা করি আমরা, এটা কি আসবে মাইনাস সাইন এক্স হয়ে গেল, তাই না? তাহলে মাইনাস মাইনাসে প্লাস লিখে ফেললাম। তারপর কি ছিল সূত্র, এটা প্লাস ছিল, বাট এই মাইনাসের কারণে সেটা মাইনাস হয়ে যাবে, তাই না? তারপর e to power x cos x হয়ে গেল কিন্তু, ঠিক আছে? এখন এইটা এটা তো ভ্যানিশ, তাহলে কি থাকে half into two e to the power x sine x, then half R two vanish নিচে নিচে, তাই না? ওকে, তাহলে উত্তর কি দাঁড়াচ্ছে e to the power x sine x. খেয়াল করে দেখো এইটাই কিন্তু অপশানে ছিল, তাই উত্তর কোনটা এটা? জাস্ট মনে রাখা লাগবে, আমরা ইন্টিগ্রেশন খুব কঠিন লাগে, আমরা অপশানগুলোকে ডিডিএক্স করে চেক করব। এখন এটি দ্বারা নির্দেশিত সমীকরণের সঞ্চারপথ নিচে কোনটা হবে? আমরা তো জেড বলতে বুঝি যে এক্স প্লাস I Y, তাই না? ওকে, তাহলে আমরা কিন্তু বলতে পারতেছি x plus I Y minus three by x plus I Y plus three, এটা ইকুয়ালস টু কি দিছে? টু দিছে। এখন মডুলাস মানে কি বলতো? যদি আমি মডুলাস জেড দিতাম এটা বলতে কিন্তু বোঝাইতো root over x square plus y square, অর্থাৎ রুট ওভার দেওয়ার পরে বাস্তব অংশ স্কোয়ার প্লাস অবাস্তব অংশ স্কোয়ার। যদি মডুলাস আমরা চিন্তা করি এটা দাঁড়াচ্ছে root over x minus three whole square plus y square by root over x plus three whole square plus y square equals to কি টু। তারপর আমরা চিন্তা করবো স্কোয়ার করে দিলে, স্কোয়ার করে দিলে কিন্তু রুট করা ভ্যানিশ। আমরা আরেকটা লাইন ডাইরেক্ট করা ট্রাই করি, স্কোয়ারটা ভাঙাই দিই, x square minus six x plus nine plus y square equals to two into x square plus six x plus nine plus two y square. তো আলটিমেটলি বিষয়টা দাঁড়াচ্ছে x square minus two x square, তারপর হচ্ছে plus y square minus two y square minus six x minus বারো এক্স, তারপর প্লাস নাইন মাইনাস আঠারো ইকুয়ালস টু কি জিরো। তাহলে আমরা যদি আর একটু খেয়াল করি সেটা কিন্তু এরকম দাঁড়াচ্ছে যে minus x square minus y square, তারপর হচ্ছে মাইনাস আঠারো x minus nine equals to zero, অর্থাৎ x square plus y square plus আঠারো x plus nine equals to কি জিরো। তাহলে এই ফরম্যাটটাতে প্রথম কথা হচ্ছে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগটা সমান এবং এখানে কোনো এক্স ওয়াই নাই, তাহলে সেটা কি নির্দেশ করে? এটা বৃত্তের ইকুয়েশন নির্দেশ করে, তাই না? তাহলে উত্তর হয়ে যাবে কোনটা? বৃত্ত। এখন দেখো যে শর্তে দ্বিঘাত সমীকরণ এটার একটা মূল অপরটার উল্টা বিপরীত চিহ্ন হবে, নিচে কোনটা হবে, তাই না?
ওকে, তার আমরা চিন্তা করি, ধরো একটা মূল হচ্ছে আলফা এবং বলছি কি উল্টা ও বিপরীত চিহ্ন, তাহলে আরেকটা উল্টা দাও ওয়ান বাই আলফা, এবং বিপরীত বলতে কি বুঝবো মাইনাস ওয়ান বাই আলফা। তাহলে এরকম যদি মূলগুলো থাকে আমরা কিন্তু দেখে বুঝি যে এখানে গুণ করাটা সহজ হবে। আমরা জানি দুইটা মূলে গুণফল আসলে কি হয় বলতো, দুইটা মূলে গুণফল হয়ে যায় সি বাই এ। তাহলে কাটাকাটি করো, minus one equals to C by A, অর্থাৎ সি ইকুয়ালস টু কি মাইনাস এ। পি এবং কিউ মানে দুটি বল এ কোণে কোনো বিন্দুতে ক্রিয়ারত হলে লব্ধি মান সর্বোচ্চ হবে যদি এর মানটা হয় কত ডিগ্রি, তাই না? দেখো আমার লব্ধি মান যদি কোনো কারণে সর্বোচ্চ হতে চায় তাহলে আলফা মানটা কিন্তু জিরো হতে হবে, বুঝছো? মানে মধ্যবর্তী কোণ, সেটা এ দ্বারা হোক আলফা দ্বারা হোক, বুঝবো অ্যাঙ্গেলটা হচ্ছে জিরো ডিগ্রি। এবং লব্ধি সর্বোচ্চ মানটি কি বলতো আর ম্যাক্স, জানা উচিত কিন্তু আমাদের পি প্লাস কিউ, যদি দুইটা বল পি আর কিউ হয়ে থাকে। আর এই অ্যাঙ্গেলটা যদি কোনো কারণে একশো আশি ডিগ্রি হয়ে যায় লব্ধি মান কিন্তু মিনিমাম হয়ে যায়, সর্বনিম্ন, সেটা হচ্ছে কি পি মাইনাস কিউ, বুঝছো? যদি পি বড় হয়ে যায়। আর লব্ধি মান যদি নাইনটি ডিগ্রি হয় ওই ক্ষেত্রে আর এর মানটা হচ্ছে কি জানো, আর এর মান হচ্ছে root over P square plus Q square. এবং তোমরা এই দুইটা সূত্র আমার মতো হচ্ছে মুখস্থ করে ফেলবা যে P plus Q whole square minus P minus Q whole square equals কি জানো ফোর পি কিউ। এবং আরেকটা মুখস্থ করা উচিত P plus Q whole square plus P minus Q whole square equals কি জানো two into P square plus Q square. এগুলো একটু মুখস্থ করবা দরকার আছে। তো এই math গুলো ভালো করে প্র্যাকটিস করো, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। Best of luck.